হাজব্যান্ড হঠাৎ করে আবদার করে বসলো আমাকে একটু ফ্রাইড রাইস বানায় দাও। আর আমার এই ফ্রাইড রাইসটা না একদম মানে এমনি এমনি খেতেই অনেক মজা লাগে, আর সাথে জাস্ট দু একটা আইটেম থাকলেই হয়ে যায় আর কি। তো এই ফ্রাইড রাইসটা আমার একদম সিগনেচার আইটেম বলতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে বড় একটা হাঁড়ি নিয়ে নেবেন, যাতে ফ্রাইড রাইসটা রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। একটু ছড়ানো পাত্রে ফ্রাইড রাইস রান্না করতে বেশি ভালো হয়। সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ বাটার। বাটার দিয়ে রান্নাটা করলে খুব বেশি মজা হয়। চাইলে আপনারা এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে, আর খেয়াল রাখতে হবে বাটার যাতে কোনোভাবে পুড়ে না যায়। এর সাথে এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চপ করে রাখা রসুন কুচি, মানে একদম ছোট ছোট চপ করে নিয়েছি। এবার হচ্ছে রসুনটাকে ভেজে নিতে হবে। এটাও খেয়াল রাখতে হবে রসুন যাতে পুড়ে না যায়। রসুন কিন্তু অনেক তাড়াতাড়ি লালচে হয়ে যায় আর তখন কিন্তু ফ্লেভার নষ্ট হয়ে যাবে। রসুনটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি ডিম অ্যাড করব। আমি আজকে এগ ফ্রাইড রাইসটা তৈরি করছি, চাইলে আপনারা সাথে চিকেনও কিন্তু অ্যাড করতে পারেন ছোট ছোট করে কেটে। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, সাথে সামান্য একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নিয়েছি। এবার হচ্ছে স্ক্রাম্বল করে নিব। ডিম স্ক্রাম্বল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, অনেক বেশি নাড়ানাড়ি করবেন না, তাহলে না একদম বেশি ঝুরঝুরে হয়ে যায়। তো ফ্রাইড রাইসটা রান্না হতে হতে না ডিমের কোনো অস্তিত্বই তখন খুঁজে পাওয়া যায় না। তাই একদম হালকা হাতে একটু স্ক্রাম্বল করে নেবেন যাতে ডিমের বড় বড় অংশ থেকে থাকে। এরপরে হচ্ছে এখানে আমি সবজি অ্যাড করব। আমি এখানে গাজর কুচি অ্যাড করছি, বাঁধাকপি অ্যাড করছি আর বরবটি অ্যাড করছি। ঘরে যেরকম সবজি আছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রাইড রাইস তৈরি করতে পারেন। আর এখন যেহেতু শীতের সময় অনেক ধরনের সবজি আছে বাজারে, তো সেভাবে বুঝে আপনারা হচ্ছে এখানে সবজিটা ব্যবহার করতে পারেন। আর যেই সবজিগুলো হতে একটু সময় বেশি লাগে সেই সবজিগুলোই আপনারা এখানে ব্যবহার করবেন। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একদম হাইতে থাকবে। চুলার আঁচ হাইতে রেখেই কিন্তু যে কোনো চাইনিজ রান্না করতে হয়। আর হাইতে থাকার কারণে সবজির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে না, তো এরকমই থাকবে। দেখবেন রান্না শেষ হওয়া পর্যন্ত সবজির কালারটা এরকমই থাকবে। তাই এটা মাথায় রাখতে হবে, চুলার আঁচ কোনোভাবেই কমানো যাবে না। আমি চার পাঁচ মিনিট সবজিটাকে সতে করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখানে সবুজ ক্যাপসিকামটা দিয়েছি, এটাই আমার হাতের কাছে ছিল। আপনারা এখানে চাইলে আরও দু এক রকমের ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, মানে যে কোনো কালারের আর কি। তো এবার হচ্ছে আরও দুই মিনিট খুব ভালো করে সতে করে নিয়েছি। একদম চুলার আঁচ এই পর্যায়ে হাইতে আছে। এখন হচ্ছে আমি আগে থেকে রান্না করা পোলাও চালের ভাত নিয়েছি। এখানে আমি প্রায় দুই ঘন্টা আগে রান্না করে তারপর ভাতটাকে ঠান্ডা করে নিয়েছি, একদম ঝরঝরে অবস্থায় আছে। আর চালটাকে মোটামুটি এইট্টি টু নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। আমি হাফ হাফ করে তারপরে হচ্ছে অ্যাড করছি, এতে করে সবজির সাথে অ্যাড করতে অনেক বেশি সুবিধা হবে। অর্ধেকটা অ্যাড করে নিয়ে তারপরে হচ্ছে বাকি অর্ধেকটা রাইসও আমি দিয়ে দিলাম। এই যে বললাম যে প্রথমেই যে একটা বড় ছড়ানো হাঁড়িতে ফ্রাইড রাইসটা রান্না করলে অনেক বেশি সুবিধা হয় নাড়াচাড়াতে, তাই চেষ্টা করবেন একটু ছড়ানো কড়াইতে বা ছড়ানো যে কোনো একটা হাঁড়ির মধ্যে রান্না করতে, এতে করে আপনাদের জন্য অনেক সুবিধা হবে।
এই পর্যায়ে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব সয়া সস। এখানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস অ্যাড করছি। সাথে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণ ফিশ সস। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ রাইসটা সিদ্ধ করতে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তো যার কারণে এক্সট্রা লবণ কোনো ব্যবহার করিনি। আর এখানে আমি সয়া সস, ফিশ সস দিচ্ছি, এগুলোতে কিন্তু লবণ থাকে, তো এই কারণে আর এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন পড়েনি। তো ফিশ সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেস্টুরেন্টের অরিজিনাল ফ্লেভারটাই আপনারা পাবেন ফ্রাইড রাইসের। তো আমি সবসময় এটা ব্যবহার করি। আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই দিচ্ছি। টেস্টিং সল্টটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। ওই যে প্রথম থেকেই কিন্তু আমার চুলার আঁচ একদম হাইতে আছে, এখন পর্যন্ত আমি চুলার আঁচ একবারের জন্য কমিয়ে দিইনি। হয়ে গেছে ফ্রাইড রাইস। ভালো করে মিক্স করে নিলেই কিন্তু একদম রেস্টুরেন্টের মতো perfect egg fried rice ready. কতটা লোভনীয় হয়েছে আর কালারফুল দেখা যাচ্ছে। আর সবজিগুলো দেখুন, কালার কিন্তু একটুও চেঞ্জ হয়ে যায়নি। রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক ফলো করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন আরও রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।